আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা কি ভূত বিশ্বাস করেন? আমি করতাম না, বাট এখন এই কাহিনী আমার কাছে ঘটে যাওয়ার পর আমি বিশ্বাস করি। গাইস, আপনারা দেখতে পারতেছেন কিভাবে লাইটটা অফ হইতেছে আর অন হইতেছে। তো গাইস, আমি জানতাম না যে আজকে আমার সাথে এরকম এক কাহিনী হয়ে যাবে। তো এটার পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে। আর এটা ভিডিওটা আমি ফুললি করতে পারি নাই, কারণ আমার সাথে একটা বিশাল বড় একটা ঘটনা ঘটে যায়, তার জন্য। তো আপনারা আমার সাথে থাকবেন এই পার্ট 2 দেখার জন্য। আমি আরেকদিন আপনাদেরকে নিয়ে যাব। আজকে তো আমি একা গাড়ি নিয়ে বের হয়েছিলাম এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা এত ভয়ঙ্কর গাইস, একা জীবনেও যাওয়া সম্ভব না। তো তার জন্য আমি এই ভিডিওটা ফুললি করতে পারলাম না। খুব শীঘ্রই পার্ট 2 আমি এই রাস্তায় আমার সাথে আমার কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে এই রাস্তায় যাব, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।